শীতের শুরুতেই পেলাম বিয়ের নিমন্ত্রণ, তাই সেজেগুজে সেখানেই যাওয়া। হ্যালো এভরিওয়ান, আমি Suparna, welcome to my channel. বিয়ের আয়োজনটা করা হয়েছিল একটি কমিউনিটি সেন্টারে। বিয়ে বাড়িটা বেশ ফাঁকাই ছিল, তাই গিয়েই প্রথমে কিছু ফুচকা খেয়ে নিলাম। ফুচকাটা বেশ টেস্টি ছিল, তবে বেশি খেলে চলবে না। পাশেই ছিল কফি এবং চিকেন পকোড়া। কেন জানি না বিয়ে বাড়ির চিকেন পকোড়াটা আমার বেশ ভালো লাগে, এটার টেস্ট অন্য কোথাও পাই না। এবার চলে এলাম বউয়ের কাছে। বাচ্চা একটা মেয়ে, বেশ দেখতে সুন্দর লাগছে তাই না? কিছু ছবি তুললাম, একটু ভিডিও করে নিলাম। সোম তো বসতেই চাইছিল না, আমি একটু জোর করেই বসিয়ে ছবি তুললাম। ঘন্টাখানেক গল্প, আড্ডা, ছবি তোলা এসবের পর্ব শেষ করে এবার চলে এলাম মেইন খাবারে। প্রথমেই পাতে পড়ে গেল ডিমের ডেভিল সঙ্গে সস, এরপর চলে এলো চানা মশলা আর নান। চানা মশলাটা বেশ ভালোই খেতে হয়েছিল, তবে নানের গন্ধটা কেন জানি ভালো লাগছিল না।
আমার সামনে যে বসেছিল
তার তো এগুলো ভালোই লাগে না। যেহেতু প্রথম এই ধরনের video করছি, তাই হয়তো খুব একটা ভালো করতে পারিনি। এবার পাতে পড়ে গেল চিকেন বিরিয়ানি সঙ্গে চিকেন চাপ। বিরিয়ানিটা খেতে ভালো হলেও এতটাই অয়েলি হয়েছিল যে আমরা কেউ খেতেই পারছিলাম না। বাচ্চারা কিন্তু বিরিয়ানি খুবই পছন্দ করে এবং পরিমাণেও বেশি খায়, তবে এখানে খুব একটা খেতে পারিনি, তার জন্য দেবেরও একটু মন খারাপ ছিল। আর সোম যা হোক করে খেয়ে নিয়েছে। আমার পাতে এতটাই হাড় পড়েছিল যে দেখে আমার খুবই আফসোস হচ্ছিল। বাড়িতে হলে সবগুলো চিবিয়ে খেতাম, কিন্তু এখানে তো সেটা সম্ভব নয়। আমি একটা বাইট দেওয়ার ট্রাই করছিলাম। শসা, পেঁয়াজ, বিরিয়ানি, চিকেন চাপ সব কিছু একসঙ্গে, যেমনটা ফুড ব্লগাররা করে থাকে সেরকম ট্রাই করছিলাম। তো আজকের মতো এই পর্যন্তই, সকলে ভালো থেকো।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে ছোট্ট করে একটা লাইক, একটা শেয়ার দিয়ে দিও। টাটা।